দুর্ঘটনার কবলে চারটি গাড়ি, মৃত এক। শনিবার সাত সকালে দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের গণেশ মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ভোর নাগাদ কলা বোঝাই একটি ছোট গাড়ির সাথে একটি লরির সংঘর্ষ হয়। এরপরে ওই একই জায়গায় দুর্ঘটনার কবলে পড়ে আরও একটি ছোট গাড়ি এবং লরি। প্রথম দুর্ঘটনাটি ঘটার পর চালকরা পালিয়ে গেলেও পরবর্তী দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ছোট গাড়ির চালকের। তাকে উদ্ধার করে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি ট্রাফিক গার্ডের ওসি সহ পুলিশ কর্মীরা। স্থানীয়দের দাবি, এই জায়গায় বারবার দুর্ঘটনা ঘটছে। এর আগে বহুবার প্রশাসনকে জানানো সত্ত্বেও ডিভাইডারের ব্যবস্থা করেনি। ডিভাইডার থাকলে এত বড় দুর্ঘটনা ঘটত না। ইতিমধ্যেই চারটি গাড়িকেই আটক করেছে পুলিশ। তবে মৃত ব্যক্তির নাম পরিচয় এখনও জানা যায়নি।
দুর্ঘটনা তো এটা তো আমরা জানি না। এটা যে ট্রাকটা, এটা মোটামুটি আনুমানিক তিনটার পরে হয়েছে। আর হ্যাঁ, তিনটার পরে এই যে কলার গাড়িটা আর এই যে ট্রাকটা হয়েছে।
মানে ভোরে ভোরের দিকে।
এটা রাস্তাটা পিছলা হয়ে যায়, প্রতিদিন বৃষ্টি হলে পরেই রাস্তা খুব পিছলা হয়ে যায়। আর গাড়ি রাস্তাটা এখানটায় বাড়াইছে, বাড়ানোর পরে এই গাড়িটা খুব দ্রুত গতিতে চলে। আমরা অনেকবার কমপ্লেন করলাম, দেইনি। কমপ্লেন করার পরেও যে বাম বা ডিভাইডেড দাও, কিন্তু ওরা কোনো কর্ণপাত করেনি প্রশাসন। সেই জন্য তো আর কি করবো এখন বলার পর।
কয়টা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে?
এই যে ভোর তিনটার দিকে হয়েছে, আর এই সাড়ে সাতটা আটটার দিকে যে এখানে এই যে ক্যান্টারটা আর ওই যে আরেকটা বড় ট্রাক, ক্যান্টারের লোকটা তো সঙ্গে সঙ্গেই মারা গেছে, ড্রাইভারটা।
ও, মানে এটা আগে হয়েছে, এটার সাথে ধাক্কা মারে পরপর দুই দুইটা।
হ্যাঁ, এটা তিনটার দিকে হয়েছে, রাত্রি তিনটার পরে। এটা রাত্রি সে তিনটা, আর এটা সকালে যে সাতটার দিকে, সাড়ে সাতটা সাতটার দিকে এটা হলো।
আপনার নাম?
সঞ্জয় না।
মোটামুটি কতজন আহত আছে?
আহত কি, আহত তো প্রত্যেকটা ড্রাইভারই তো আহত হয়েছে, শুধু মারা গেল যে ক্যান্টার একজন সঙ্গে সঙ্গে স্পট ডেথ হয়ে গেল ক্যান্টারেরটা। এটা আমাদের চোখের সামনেই হলো।
আচ্ছা।
এটা কিছুই না, এটা টোটালটাই রাস্তাটা মানে বাজে রাস্তা বানাইছে তো। রাস্তাটা বৃষ্টি হলেই পিছতে হবে, আর প্রতিদিন বৃষ্টি হলেই বহুত লোক মারা যাবে। আমরা প্রশাসনকে অনেকবার বললাম এই বিষয়টা, যে আমাদের এখানটা হয় ডিভাইডেড দাও, নাহলে বাম দাও, বাম দাও। আর এর আগেও কয়েকজন মহিলা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই নিয়ে আমরা পদ অবরোধ করছিলাম।